Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তোমরা সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট করার পর তোমাদের কাছে নোটিফিকেশানটা চট জলদি চলে যায়। তো আমি আমার ব্লগটা শুরু করছি ঠিক এখন থেকে। দেখো ড্রেস আপ করে নিয়েছি, বেরোচ্ছিলাম একটুখানি বাজারের দিকে। রান্না হয়ে গেছে, তো রান্না করে বাজারের দিকে যাচ্ছি। টুকটাক জিনিস আনার আছে, বেশি কিছু আনবো না। তো জিনিসগুলো নিয়ে এসে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যতটা পারবো শেয়ার করবো। খুব অল্প সময়ের জন্য আমি ভিডিও দিই, অল্প সময়ের মধ্যে দিয়ে। তোমরা প্লিজ কেউ স্কিপ করে যেও না, অ্যাডসহ পুরো ভিডিওটা দেখো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থাকো। তো বন্ধুরা, কি বাজারে আনলাম সেটা শেয়ার করার টাইম ছিল না, যার জন্য সব রেখে দিয়েছি। ঠিক আছে, বাজার থেকে এসে বাজারগুলো সমস্ত গুছিয়ে রেখে ঘরটর মুছে তারপরে চান হয়ে গেছে। এই দেখো মাথা ভিজে পুজো করে নিয়েছি। এবার আমি লাঞ্চ করব। তো লাঞ্চ করছি, লাঞ্চ করে বেরোবো বাবার মন্দিরে। ঠিক আছে, বাবার মন্দিরে যাব। কতটা কি ভিডিও দিতে পারবো জানি না, তো তোমরা সাথে থেকো। তেমন একা হাতে আর করে উঠতে পারছি না, যার জন্য ব্লগটা পুরোপুরিভাবে মানে ভালোভাবে দেওয়া হচ্ছে না আমার। ঠিক আছে, চেষ্টা করছি যে ভালোভাবে দেওয়ার, দেখা যাক কতটা কি হয়। তো আজকে এইভাবেই ভিডিওটা দেবো, তো সব কিছু আর শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। যাই হোক, খেয়ে নিই, কথা হবে, তোমরা সাথে থাকো। মর্নিং গাইস, আমি এখন দুদিন ভিডিও করে তারপর দিচ্ছি, কয়েকদিন ধরেই এটা হচ্ছে, কারণ একদিনে করার সুযোগ বা সময় কোনোটাই পাচ্ছি না। তো গতকাল আমি তোমাদের বলেছিলাম যে মন্দিরে যাব, তো মন্দির থেকে ঘুরে এসে এত টায়ার্ড ছিলাম, তো তারপর লাইভে বসে গেছিলাম। তোমরা জানো আমি অনেক লেট করে মন্দির থেকে আসি। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম, কন্টিনিউ করলাম আর কি, কালকেটাই কন্টিনিউটা হচ্ছে। তো সমস্ত ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি, প্রচুর গরম দিয়েছে, তার মধ্যে কাজও তো করতে হবে। তো রান্নাঘরে কি করছি না করছি, কি রান্না করছি আজকে তোমরা সাথে থাকো, চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো পটলটা ভেজে রেখেছি, আর এদিকে আলুটা ভেজে তারপর টমেটো আদা বাটা দিয়ে কষে দিচ্ছি। আর এদিকে কিশমিশটাকে ভেজে রেখেছি, নামানোর সময় দেবো। এটা আগে থেকে দিলে কি হবে বলো তো, এটা ফেপে নরম হয়ে যায়, ওই জন্য নামানোর সময় বা নামানোর পরে দেবো। আর আলুটা একটু টমেটো আদা বাটা দিয়ে কষে দিচ্ছি, জিরে বাটাও দিয়েছি। হাফ কষা হয়ে গেছে, যার জন্য আমি দইটা দেবো। এই যে দই, এটা আমার বাড়িতে পাতা টক দই, দইটা দেবো।
তার আগে পটল ভাজাগুলো দিয়ে দিই। দইটা কাটলে, পাতা দই জানো তো, কাটলে জল কিছুটা থাকে তোমরা জানো, তা জলটা আগে দিয়ে দেবো। তো দইটা দিয়ে দিয়েছি, আর নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। পটলটা যেহেতু একটু পরে দিলাম সেজন্য একটু নরম হওয়ার জন্য সময় দেবো। আজকে অনেক দিন পর রান্নার ভিডিওটা দিচ্ছি, নাহলে তো সময় হয়ে উঠছে না। কারণ আমি একদিকে, তোমরা জানো, আমি একদিকে ক্যামেরা ধরি আর একদিকে আমি তোমাদের মুখে বলি আর রান্নাটা করি বা কোনো কাজ করি, তো সেইটা হয়ে ওঠে না, এত তাড়াতাড়ি করি। তাই একটা ভিডিও করতে গেলে একটু সময় দিতে হয় তার পেছনে, এমনি তো আর কোনো কিছু হয় না। তো রেডি করার পর তোমাদের সাথে আবার আসছি। তো বন্ধুরা এই দেখো আলু পটলের তরকারিটা আমি ফাইনালি রেডি করে ফেলেছি। এই দেখো, এরপর কি কি করছি চলো দেখতে থাকো। তো গাইস ভিডিওটা এখানে শেষ করব। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তার আগে বলে দিই, আমি একটু দরকারে বেরিয়েছিলাম, যেমন যাই কাজে আর কি বেরিয়েছিলাম। তারপর এসেই দেখো চান টান করে পুজো হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। কালকে একটা স্পেশাল ব্লগ আসছে, মানে আগামীকাল 23 তারিখে একটা স্পেশাল ব্লগ আসছে, তোমরা সাথে থেকো, অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? আমার জার্নির কিছুটা হলেও ওখানে শেয়ার করা থাকবে। তো চলো আজকের মতো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তোমরা ভালোবাসা দিও।